আজকের ভিডিওটিতে আমরা দেখব বাচ্চাদের কৃমির ওষুধ ডক্টরবাবু কোন কোন ওষুধগুলো প্রেসক্রিপশান করে থাকে, অর্থাৎ বাচ্চাদের যদি কৃমি হয়ে যায় তাহলে ডক্টরবাবু কোন কোন ওষুধ প্রেসক্রাইব করে থাকে মেনলি, সেই ওষুধগুলোর ব্যবহার দেখব, কোন ডোজ দেওয়া থাকে এবং সাইড এফেক্ট কী কী থাকে, সমস্ত কিছু আজকের ভিডিওটিতে ডিসকাস করব। এরকমই ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে নিন। তো বন্ধুরা, ডক্টর কৃমির জন্য, বাচ্চাদের কৃমির জন্য যে ওষুধটি ব্যবহার করে সেটি হচ্ছে অ্যালবেন্ডাজোল সাসপেনশন। অ্যালবেন্ডাজোল সাসপেনশন এর যে ওষুধটি ব্যবহার করে এটি শুধুমাত্র কৃমির জন্য। তাহলে এর ব্যবহারটা কি হচ্ছে, অ্যালবেন্ডাজোল সাসপেনশন এই ওষুধটি কৃমির জন্য বা কৃমির ইনফেকশনকে মারার জন্য ব্যবহার করা হয়। পপুলার কিছু ব্র্যান্ড নেম আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব, সেটা হচ্ছে জেন্টাল ওরাল সাসপেনশন, যে জেন্টাল কোম্পানি থেকে আসে এই জেন্টাল ওরাল সাসপেনশন, ঠিক আছে। আর 2 নম্বর হচ্ছে নরম ওরাল সাসপেনশন, এটা অ্যালকাম ল্যাবরেটরি কোম্পানি থেকে এই ওষুধটা বের করা হয়। এই হচ্ছে পপুলার দুটি ব্র্যান্ড নাম। এই দুই ব্র্যান্ড নামে আরও অনেক অনেক ব্র্যান্ড নামে পাওয়া যায়। এর মেন যে কম্পোজিশন সেটা হচ্ছে অ্যালবেন্ডাজোল। এই অ্যালবেন্ডাজোল যদি থাকে ওষুধের মধ্যে তাহলে বুঝে নিতে হবে যে এটি কৃমির ওষুধ। এর কিছু সাইড এফেক্ট কী কী আছে? সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি হওয়া, মাথা ঘোরা, লিভারের এনজাইম বৃদ্ধি পাওয়া এবং বমি বমি ভাব আর ক্ষুধা কমে যাওয়া। এই যে কমন সাইড এফেক্ট, এই কমন সাইড এফেক্টগুলি দেখা যায়। ডোজ, কী কী ডোজ দিতে হবে? যদি বাচ্চাটি 2 বছরের নিচে হয় তাহলে 5 ml করে দিনে একবার, আর যদি বাচ্চাটি 2 বছরের উপরে হয় তাহলে 10 ml single dose, মানে একবারই দিতে হবে, সিঙ্গেল ডোজ দিতে হবে। এটা শোবার সময় দিতে হবে। যদি বাচ্চার শরীরে অতিমাত্রায় তাপমাত্রা বা জ্বর থাকে তাহলে কিন্তু এটা অ্যাভয়েড করতে হবে। আর কৃমির ট্যাবলেটটি 3 মাস ও 6 মাস অন্তর অন্তর রিপিট করতে হবে, অর্থাৎ 3 মাস ও 6 মাস অন্তর অন্তর আবার কিন্তু খাওয়াতে হবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।